আসসালামু আলাইকুম। অনেক গুরুত্বপূর্ণ একটি রেসিপি আজকে আপনাদের সামনে নিয়ে আসছি। তো আমি যেভাবে বিরিয়ানির মশলাটা করি, এখানে নিয়েছি 1 টেবিল চামচ এলাচ, আর নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ গোলমরিচ, এরপর নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ লং, আর নিয়ে নিচ্ছি এখানে আমি 1 টেবিল চামচ জিরা। এরপর যেটা নিব সেটা হচ্ছে 1 চা চামচ পরিমাণ মিষ্টি জিরা। আর নিয়ে নিচ্ছি আমি 1 চামচ পরিমাণ রাঁধুনি। এরপর যেটা দিব সেটা হচ্ছে জয়ত্রী। এরপর যেটা দিব আমি এখানে 1 চামচ পরিমাণ চিলি কাবাব আর শাহি জিরা নিয়েছি। এরপর যেটা দিব সেটা হচ্ছে 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া। আর যেটা দিব সেটা হচ্ছে এখানে দালচিনির বড় বড় দুইটা স্টিক নিয়েছি, তাই আমি এগুলোকে একটু ভেঙে দিচ্ছি। আর আমি নিয়ে নিচ্ছি এখানে স্টার অ্যানেস দুইটি। আর যেটা দিব সেটা হচ্ছে বড় এলাচ 4টা। এখানে আমার বিরিয়ানির মশলাটা নেওয়া হয়ে গেল। আমি এখানে শুকনো মরিচটা ব্যবহার করছি না, ব্লেন্ডারে ভালোভাবে করতে পারি। আপনারা চাইলে হালকা গরম করে নিতে পারেন চুলায়। আমি হালকা গরম করে ব্লেন্ড করে নিয়েছি। কাচের বয়মে সংরক্ষণ করা যাবে 3 মাস পর্যন্ত। বাসায় যেভাবে তৈরি করে ফেললাম বিরিয়ানি মশলা, এই বিরিয়ানি মশলা আপনারা ইচ্ছে করলে 3 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। বাসায় যেভাবে বানিয়ে ফেললাম বিরিয়ানি মশলা, হোমমেড মশলাটা আপনারা ইচ্ছে করলে 3 মাস থেকে 6 মাস পর্যন্ত ইউজ করতে পারবেন। ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই, আপনারা নর্মাল চেম্বারে রেখে 3 মাস ইউজ করতে পারবেন। আমি এখানে কি কি উপকরণ দিয়েছি আপনারা অবশ্যই দেখেছেন। বিরিয়ানি রান্না করার সময় শুধুমাত্র টক দই, আমি শুধু এই মশলাটা দিয়ে বিরিয়ানি রান্না করি, অসাধারণ হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।